আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই আন্দোলনের মেটিকুলাস প্ল্যানের গোমর ফাঁস করছে তারা নিজেরাই। শেষ পর্যন্ত শুনলে বুঝতে পারবেন ঘটনা আসলে কোন দিকে যাচ্ছে। আমি প্রায় একটা কথা বলি, ক্ষমতা ভাগাভাগি আর ক্ষমতার দ্বন্দ্ব শুরু না হইলে কোনটা সত্য ছিল আর কোনটা মিথ্যা ছিল সেটা জানা যায় না। অনেক রাত্রে উপদেষ্টা আসিফ মাহমুদ স্ট্যাটাস দিয়েছে, জুলাই আন্দোলনের ইতিহাস বিকৃতি বরদাস্ত করা হবে না। মানে মোটামুটি শিবিরকে উদ্দেশ্য করে একটা হুমকি দেওয়ার মতো অবস্থা। তারপরে জাতীয় নাগরিক কমিটির আক্তারকে দিয়ে কিছু হবে না, পাটোয়ারিকে দিয়ে কিছু হবে না, এরকম বেশ কয়েকজন স্ট্যাটাস দিয়েছে। অন্য দল জুনায়েদ ও রিফাতকে সচিব করতে চায়, আক্তারকে করতে চায় না। কারা এরপরে জুলাই আন্দোলনের কারা বক্তব্য লিখে দিয়েছে, কারা ভিডিও করেছিল, কার মোবাইলে ভিডিও করা হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, হ্যাঁ শিবিরের মধ্যে একটা পাল্টা পাল্টি বক্তব্য চলছে। আসিফ মাহমুদ আবার একটা স্ট্যাটাসে লিখেছে যে ডিবি থেকে বের হয়ে আলী রিয়াজের সাথে, অধ্যাপক আলী রিয়াজের সাথে কে যোগাযোগ করেছিল, বদিউল আলম মজুমদারের সাথে নিয়মিত কে যোগাযোগ রাখত, ডক্টর মোহাম্মদ ইউনূসের পিএসের সাথে পাঁচ তারিখের আগে অর্থাৎ পাঁচই আগস্টের আগেই কে যোগাযোগ বা কারা যোগাযোগ রাখত, এইসব নিয়ে বেশ কথাবার্তা লিখেছেন বা বেশ কিছু বলেছেন। আপনারা জানেন বদিউল আলম মজুমদারের সাথে মার্কিনদের অর্থাৎ আমেরিকানদের বেশ ঘনিষ্ঠতা রয়েছে, ভালো বা সম্পর্ক রয়েছে। যে ডিপ স্টেটের যে কথাবার্তা হচ্ছে বা ডিপ স্টেটের যে সন্দেহটা বা চারিদিকে যে কথাগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে, তার এই মানে যোগাযোগ ব্যবস্থা যে অধ্যাপক আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার, তারপরে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের পিএসের সাথে যোগাযোগ, এসব নিয়ে বেশ আমার উপদেষ্টা আসিফ মাহমুদ একটা স্বীকৃতিমূলক বা স্বীকার করা মূলক স্ট্যাটাস দিয়েছেন। ওদিকে শিবিরের স্ট্যাটাস মানে শিবিরও পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছে বা আপনারা জানেন ইতিমধ্যে তারা বিভিন্ন স্থানে যে বক্তব্যগুলো দিচ্ছে তাতে করে বোঝা যায় যে যে আপনার ওই আপনার গালিব, মির্জা গালিব উনি তো বলেছেন পাঁচ তারিখের আগেই আমার সাথে চার পাঁচ দিন আমি চব্বিশ ঘন্টা তাদের সাথে যোগাযোগ রেখেছিলাম। এক পর্যায়ে ওরা বলছে যে সরকার তো আপনার কোটা আন্দোলনকে মেনে নিবে, তখন আমি বলেছি নয় দফা দাবি দিতে, তারপরে যাতে করে মেনে নিলে মেনে নিলেও কোনো কাজ না হয়, নয় দফা দাবি দিতে। তারপরে ওরা বলছে যে গণভবন কিভাবে আমরা অ্যাটাক করব, কিভাবে করব, কোন দিক থেকে করব করব তার ম্যাটিকুলাস প্ল্যানও শিবির থেকে আসে। এইসব নিয়ে জুলাই গণ অভ্যুত্থানের আপনার ম্যাটিকুলাস যে প্ল্যান ছিল সেটা যে শুধুমাত্র আন্দোলন মানে কোটা আন্দোলনের প্ল্যান ছিল না, সেটা প্রকাশ হয়ে গিয়েছে। এবং আলী অধ্যাপক আলী রিয়াজ স্যার, বদিউল আলম মজুমদার এগুলো কেন ওই জায়গায় গেল বা ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ওখানে আসলো, সেটা পাঁচই আগস্টের আগে তার সাথে আসিফ মাহমুদ যোগাযোগের যে বিষয়টি গোমর যে ফাঁস করেছে সেটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। এদিকে শিবিরের বর্তমান সময়ের স্ট্যাটাস থেকে এটা অনেকটা স্পষ্ট যে যদি উপদেষ্টা নাহিদ এবং আক্তারের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল আসছে সেই দলের যদি দল গঠন করা হয় তাহলে তাদের দিক থেকে যে সাপোর্টটা তারা পাচ্ছে সেটা পাবে না। এবং কেউ আক্তারকে পছন্দ করছে, কেউ মানে অন্য কাউকে পছন্দ করছে, এই নিয়ে আপনার ক্ষমতার ভাগাভাগি ভাগ বাটোয়ারা নিয়ে পদ পদবি নিয়ে বেশ তোলপাড় শুরু হয়েছে এবং একে অপরের যে গোমর বা বিভিন্ন কূটকৌশল যে ছিল সেটা ফাঁস করে দিচ্ছে। দেখা যাক সামনে আরও ভাগাভাগি বা আরও মাঠে যখন খেলা হবে তখন বোঝা যাবে কে কী করছিল, কিভাবে যোগাযোগ। ইতিমধ্যে সবচেয়ে বড় কথাটা উপদেষ্টা নাহিদ স্ট্যাটাসে বলে দিয়েছে, উপদেষ্টা নাহিদ আসিফ মাহমুদ স্ট্যাটাসে বলে দিয়েছে কার কার সাথে যোগাযোগ করতো, পাঁচ তারিখের আগেই কার কার সাথে যোগাযোগ করতো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।